হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে ভিডিও ফুটেজ দেখাবো। এটি হলো আমার বন্ধুর দোকান, বুরকার দোকান, লেডিস কর্নার দোকান। আর এই দোকানটির নাম হচ্ছে ফ্যাশন গ্যালারি। এই দোকানটি অবস্থিত হলো দামুড়হুদা মালিক সুপার মার্কেট। আর এই মার্কেটটি হলো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা দামুড়হুদা স্টেডিয়ামের পাশে সেই মালিক সুপার মার্কেট। তো এই মার্কেটে প্রথম প্রবেশ করি বা দিকে গলিতে প্রথম যে দোকানটি বাদবে সেই ফ্যাশন গ্যালারি আমার বন্ধুর দোকান। তো আমার বন্ধু কিছু কালেকশন তুলেছে, তা আপনাদের মাঝে একটু তুলে ধরলো। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই দোকানটির নাম হচ্ছে fashion gallery, proprietor Mohammad Milon Hossain. তো আমার বন্ধু দোকানে বেশিরভাগই বুরকা পাওয়া যায়। এখানে বুরকা আছে, থ্রি পিস আছে, গাউন আছে, ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় আছে। তো আমার বন্ধুর দোকানে মেয়েদের জন্য সব ধরনের পোশাক এখানে পাবেন। তো আপনারা এই দোকানে যদি আসেন, আপনারা কোটি বুরকা পাবেন, ঘেরে বুরকা পাবেন, কুচিয়ালা বুরকা পাবেন, তারপর মেয়েদের কলেজে বুরকা পাবেন, সব ধরনের বুরকা এখানে পাওয়া যায়। তারপর জর্জেটের থ্রি পিস আছে, সুতি কাপড়ের থ্রি পিস আছে, দেখতে পাচ্ছেন মেয়েদের গাউন আছে, সুন্দর সুন্দর কালেকশন, নতুন সব থ্রি পিস আছে জর্জেটের কাপড়ে। তো আপনারা চাইলে এখানে সব ধরনের থ্রি পিস পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার বন্ধু সবকিছু খুলে দেখাইতেছে আপনাদের মাঝে। নিউ নিউ কালেকশন নিয়েছে থ্রি পিস আমার বন্ধু, তার সাথে ওড়না আছে, থ্রি পিসের পায়জামাগুলো কত সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, এটা হলো চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা দামুড়হুদা বাস স্ট্যান্ড মালিক সুপার মার্কেট। তো প্রথমে প্রবেশ করে বাঁদিকে যে 2 নম্বর দোকান পাবেন সেটা হলো fashion gallery, proprietor Mohammad Milon Hossain. তো নিচে আবার নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর চুয়াডাঙ্গা জেলার ভেতরে আপনারা যারা আছেন চলে আসতে পারেন আমার বন্ধুর দোকানে। আর ভিডিও দেখে তো আসলে অনেকটা আমার নাম করলে অবশ্যই ডিসকাউন্ট দিবে আমার বন্ধু মিলন। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা আছে সুন্দর সুন্দর সব থ্রি পিস, জর্জেটে কাপড়, সুতি কাপড়ের সব ধরনের থ্রি পিস। তো এখানে থ্রি পিস যেগুলো ডিসপ্লে করা আছে সব নিউ নিউ কালেকশন। এবার আপনাদের মাঝে আমার বন্ধু একটা বাচ্চাদের জর্জেটি কাপড়ের একটা জামা খুলে দেখাবে, নতুন একটা সুন্দর জর্জেটি কাপড়ের জামা দেখতে পাচ্ছেন ডিসপ্লে করে দেখাচ্ছে আমার বন্ধু। তো পেস্ট কালারের জামাটি দেখতে পাচ্ছেন, তার সাথে আছে একটা পায়জামা, খুব সুন্দর একটা পায়জামা। তো আমি আবারও বলছি, এখানে বুরকা, থ্রি পিস, জর্জেটি কাপড়ের জামা কাপড়, বাচ্চাদের সব ধরনের পোশাক এখানে পাওয়া যায়। তো আমার বন্ধু দাঁড়িয়ে সব ধরনের পোশাক খুলে দেখালো আপনাদের মাঝে। তো অবশ্যই অবশ্যই চলে আসবেন দামুড়হুদা মালিক সুপার মার্কেটে এই ফ্যাশন গ্যালারিতে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন সবসময় ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।